দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মাফিয়া হাসিনার আসল রূপ ফাঁস। আটাশে জানুয়ারি দু হাজার দশ ঢাকা কেন্দ্রীয় কারাগারে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অবশেষে র্যাবের হাতে গ্রেপ্তার ওবায়দুল কাদের, গ্রেপ্তারের ভিডিও ফাঁস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ রাত একটা চল্লিশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশে ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একসাথে চলে যায়। কয়েকটা পত্রিকায় এটা এসেছিল। ঠিক তখন দুইটা কালো টিন্টেড গ্লাসের পাজরেতে জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাজরেতে ছিল শেখ হাসিনা স্বয়ং। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। অনেক পত্রিকায় আসছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুইজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথমে ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি। মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুইজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল সেই কাশিমপুর থেকে আনা হিন্দু জল্লাদ। এভাবে কোরবানির গরু জবাই করা হয়, ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল আর হাসিনা মেজর হুদার বুকের ওপর এক পা দিয়ে নিজ হাতে জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানতে পারা যায়, জবাই সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। হুদার লাশ পরের দিন দশটায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর গোসলের জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। অনুসন্ধানকালে মেজর হুদার লাশ গোসল করা গোসল করেছিল এমন একজনকে বারবার প্রশ্ন করা হয়েছিল হুদা স্যারের হাতের রগ, পায়ের রগ বা ঘাড়ের পিছনের রগ কাটা ছিল কিনা।
চোয়ালের নিচে কালো দাগ ছিল কিনা তাকে বারবার এই প্রশ্ন করা হয়েছিল, কারণ ফাঁসির মঞ্চ থেকে নামানোর পর মৃত্যু নিশ্চিত করার জন্য অনেক সময় হাত পা বা ঘাড়ের রগ কেটে দেয় উপস্থিত সার্জন। না, উনি দেখেছে স্রেফ জবাই করা আর হাতের ওপর একটু চামড়া ছিঁড়া। সম্ভবত হ্যান্ডকাপ পরানো অবস্থায় জবাই করার সময় হাতের সামান্য চামড়া ছিঁড়ে যায়। মেজর হুদার পরিবারের কেউ আজ পর্যন্ত এই জবাই করার বিষয়ে মুখ খোলেনি তাদের জীবনের নিরাপত্তার কারণে। হাসিনা এতেও তৃপ্ত হননি। পাঁচজনের লাশ কিভাবে দাফন করা হচ্ছে, কত লোকজন জানাজায় আসছে, সেখানকার মানুষের প্রতিক্রিয়া লাইভে, সরাসরি লাইভে লাইভ টেলিকাস্টে দেখেছে তার ড্রয়িং রুমে বসে। সেই হিন্দু জল্লাদকে আর কাশিমপুরের কারাগারে ফেরত নেওয়া হয়নি। অসমর্থিত সূত্রে জানা যায়, তাকে কাগজে কলমে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু তার খোঁজ কেউ জানে না। মেজর হুদাকে আইনসঙ্গতভাবে মৃত্যুদণ্ড না দিয়ে এমন বীভৎস এমন বীভৎস হত্যাকাণ্ডের ডাইনি আজ পলাতক। প্রসঙ্গত, আমাদের দেশের সরকার প্রধান ক্ষমতা গ্রহণের পূর্বে শপথ বাক্য পাঠ করেন, যেখানে একটা লাইন থাকে, আমি নিজের হিংসা, বিদ্বেষ বা আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করব না, বা এর কাছাকাছি ভাষায় তা লেখা থাকে। দুই হাজার দশ সালের এই ঘটনার পর এক যুগেরও বেশি সময় মেজর বজলুল হুদার স্বজনরা তাদের জীবনের নিরাপত্তার কারণে হাসিনার পৈশাচিক নিয়ে মুখ খোলেনি। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শত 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 ছাত্র হত্যাকারী হাসিনা ভারতে পালিয়ে গেলে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার ভাই মুখ খুলেছেন। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে আইনশৃঙ্খলা বাহিনী যশোর থেকে তাকে গ্রেপ্তার করে। সংশ্লিষ্ট একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে প্রবল গণ আন্দোলনে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রী পরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান। আত্মগোপনে ছিলেন ওবায়দুল কাদেরও। এর মধ্যে তাকে গ্রেপ্তারের কথা জানালেন র্যাব। সংস্কার কোটা সংস্কারের দাবিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মোকাবেলায় বাংলাদেশ ছাত্রলীগই যথেষ্ট বলে গত পনেরোই জুলাই মন্তব্য করেন ওবায়দুল কাদের। তার এমন বক্তব্যের পর সেদিন বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। হামলা থেকে রক্ষা পায়নি নারী শিক্ষার্থীরাও।
তাদের রক্তাক্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে প্রকাশ হলে দেশব্যাপী নিন্দার ঝড় ওঠে। ছাত্রলীগের পাশাপাশি সমালোচনায় লিপ্ত হন ওবায়দুল কাদেরও। অন্যদিকে গতি পায় শিক্ষার্থীদের আন্দোলনেরও।